দীর্ঘদিন বিপদ না কাটলে এই বিশেষ দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ সেই দিনই বিপদ অশান্তি দূর হয়ে যাবে। প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বলবো আমার কোনো বানানো কথা আপনাকে বলবো না। কঠিন বিপদ, বড় বিপদ, দীর্ঘদিনের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছেই দোয়া করতে হবে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখনই কোনো কঠিন সমস্যায় পড়তেন তখনই আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পবিত্র কোরআন ও হাদিসে অনেক দোয়া বর্ণনা করা হয়েছে। বহু ছোট দোয়াও সহজেই মুখস্থ করা যায়। শরীর সজীব ও প্রাণবন্ত রাখার জন্য এই যেমন আহারের প্রয়োজন, তেমনি কলব বা রুহকে জীবিত রাখার জন্য পুষ্টিরও প্রয়োজন। আর রুহ বা কলবের পুষ্টি হলো আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা আয়াত নাম্বার একশো বাহান্ন। এবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পাঠ করলে কোনো কিছুই কারো ক্ষতি করতে পারে না। তো সকল প্রকার ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি এই দোয়াটি পড়বেন। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটি তিরমিজি এবং আবু দাউদ শরীফের হাদিস। আর হযরত উম্মে সালমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের ওপর কোনো বিপদ এলে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। তো প্রিয় ভাই, বিপদ যদি আপনার না কাটে, অনেক দিন থেকে বিপদে আছেন, আপনি দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। ব্যাস, এতটুকুন আপনাকে আমল করতে হবে। আমি যে কথাগুলি বললাম আমার কোনো আপনাকে বানানো কথা বললাম না। বিপদে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হতেই আছে। তো বিপদ থেকে বাঁচার জন্য প্রথমে দুরূদ শরীফ আর এই দোয়াটি আপনি রিহাই পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করবেন।
প্রিয় ভাই, মানুষের জীবনে বিপদ এমনই একটা, সেটা বিপদ আপনার আপনজন হারিয়ে যাক, বিপদ ব্যবসায় করছেন কিন্তু লাভবান হচ্ছেন না, কাজ করছেন কিন্তু সংসারে জুটে না, রোজগার করছেন কিন্তু রোজগারে আপনার বরকত হয় না। তো বিপদ যে কোনো বিপদই হোক না কেন আপনি এই দোয়াটি পড়বেন। আর বিপদে যদি ক্ষতি হয়ে যায় তাহলে উত্তম কিছু পাবেন। তো প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ আপনার দীর্ঘদিনের বিপদ, যে বিপদে পড়ে আছেন, বিপদ থেকে মুক্তি পাবেন। বিপদে যা হারিয়েছেন ইনশাআল্লাহ তার থেকে দ্বিগুণ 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 বেশি পাবেন।